এই রাস্তা দেখে মনে হয়ে গেল এই রাস্তা মনে হয় আমার শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তা। তো হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি ভিউয়ার্স সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ শুক্রবার জুমার দিন, তাই তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে তো এখানে ভাবতেছি কোন পাঞ্জাবিটা পরা যায়। এখানে অনেকগুলো পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। তারপরে আমার কাছে এই পাঞ্জাবিটা অনেক চয়েস হলো, তাই এই পাঞ্জাবিটা পরে আমি মসজিদের দিকে রওনা দিয়েছি। আর মসজিদে যাওয়ার পথে ভাবলাম একটু ভিডিও করে নেই। তো দেখতেই পাচ্ছেন আমি এখন মসজিদে যাইতেছি। আর এই লাল বাড়িওয়ালাটা হলো তাদের বাড়ি গাজীপুর। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি রয়েছে। তো এই গাড়িগুলো হলো এই বাঙ্গা মসজিদে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে নামাজ পড়ার জন্য। তো আমি মসজিদ দ্বিতীয় তলায় নামাজ পড়েছি। আর এটা হলো দ্বিতীয় তলার দৃশ্য। তো দেখতেই পাচ্ছেন এখন মুসল্লিরা বয়ান শুনতেছে। আর এটা হলো নামাজের শেষে, মানে তারা নামাজ শেষ করে চলে যাইতেছে। তো গাইস, আমিও নামাজ শেষ করে মসজিদের নিচে যখন আসছিলাম তখন দেখতে পেলাম অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে, আবার অনেক মানুষ দেখা যাচ্ছে। তো আমার বন্ধু বান্ধবের সাথে একটু দুষ্টামি করলাম আর কি। তো এখানে সবাই মিলে আড্ডা দিলাম, তারপর সবাই মিলে ঝালমুড়ি খেলাম। তো এক বন্ধু আমাদেরকে ঝালমুড়ি খাওয়াইলো, তো তারপরে আমি ওনাকেও কিছু খাওয়াইলাম। তো এটা হলো ভিডিওর শেষ পর্যায়ে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর একটু আগেই দেখেছিলেন এখানে অনেক গাড়ি, এখানে অনেক মানুষ, কিন্তু এখন আর কোনো মানুষও নয়, গাড়ি।